অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। আজ সন্ধ্যায় তারা পদত্যাগ করেন। দুই হাজার চব্বিশ সালের আট আগস্টে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের দিনই আসিফ মাহমুদ উপদেষ্টা পরিষদে যোগ দেন। প্রথমে তিনি শ্রম, ক্রীড়া ও যুব মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। কয়েক মাস পর স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। মাহফুজ আলম উপদেষ্টা পরিষদে গত বছরের দশ নভেম্বর যোগদান করেন। মাহফুজ আলম শুরুতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন। নিয়োগ পান গত বছরের আটাশ আগস্ট। পরে দশ নভেম্বর তিনি উপদেষ্টা হিসেবে শপথ নেন। তবে সে সময় তাকে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। নাহিদ ইসলাম পদত্যাগ করার পর তাকে তথ্য উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়। অন্যদিকে আসিফ মাহমুদ শুরুতে ছিলেন শ্রম মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে। পরে আসিফ মাহমুদকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় গত বছরের নভেম্বরে। এরপর থেকে তিনি স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব সামলাচ্ছেন। চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র সমন্বয়কারী হিসেবে দুজনই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আসিফ মাহমুদ আসন্ন সংসদ নির্বাচনেও অংশ নেবেন, তবে কোন দল থেকে অংশ নেবেন তা জানাননি। অন্যদিকে মাহফুজ আলম আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন কিনা তা এখনও নিশ্চিত করেননি। সরকার গঠনের সময় উপদেষ্টা পরিষদে ছিলেন ছাত্র প্রতিনিধি মোহাম্মদ নাহিদ ইসলাম। পরে গত পঁচিশ ফেব্রুয়ারি তিনি পদত্যাগ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক হন। এনসিপি গঠন করেছেন জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণেরা। দুই উপদেষ্টার পদত্যাগের বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন,
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আজ বিকেল পাঁচটা নাগাদ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। তাদের পদত্যাগ।